নমস্কার, Green Garden চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে আমার ড্রাগন গাছ, আজকে এই ড্রাগন গাছে আমি প্রুনিং করব। যদি অনেক অনেক ফুল ও ফল পেতে হয় তাহলে ড্রাগন গাছে কিন্তু প্রুনিং করা খুবই দরকার, কারণ ড্রাগন গাছের সমস্ত ডালেই কিন্তু ফুল আর ফল আসে না। যে সমস্ত ডালে ফুল ফল হবে না সেগুলোকে চিনতে হবে এবং সেই হিসাবে সেগুলোকে প্রুনিং করতে হবে। তা না হলে আপনার সেই সমস্ত ডালগুলি অকারণে খাদ্য খেয়ে নেবে এবং অন্য ডালগুলিকে বাড়তে দেবে না যেগুলো থেকে ফুল আসার কথা। তো প্রথমে দেখে নেই যে কোন কোন ডাল আমি কেটে দেবো এবং কী ধরনের ডাল আমি রেখে দেবো। সেই সমস্ত ডালগুলোকে আপনার চিনতে হবে ভালো করে। প্রথমে আমি একটি ডাল দেখাই। এই যে এই যে এই যে ডালটি দেখছেন, এটা দেখুন, এটা অনেকটা নিচের থেকে চলে এসছে এবং এখানেও কতগুলো ব্রাঞ্চ তৈরি হয়েছিল। এবং এই ডালটির এই মাথাটা দেখুন, এই মাথাটা একেবারে কিন্তু ভোঁতা হয়ে গেছে। এর বৃদ্ধি কিন্তু আর হবে না, এখান থেকে এটি আর বাড়বে না, বা বাড়লেও অনেক সময় নেবে। এখান থেকে নতুন করে আবার কুশি বেরোবে, তারপর থেকে আবার নতুন করে ডাল বেরোবে, কিন্তু সেটি অনেক সময় লাগবে। সেই কারণে এই এই ধরনের ডাল বা এই ডালটি আমি কেটে দেবো। অন্যদিকে এই একটি ডাল দেখুন, এটিও নিচের থেকে এসছে এবং এই ডালটির মাথাটা দেখুন কেমন ছুচলো হয়ে আছে। তো এখান থেকে এখান থেকে কিন্তু কুশি বেরোনোর সম্ভাবনা আছে এবং এই ধরনের ডালগুলিকে আমি রেখে দেবো। এবং বাকি এই ধরনের ডাল, যেমন এই একটি ডাল, এই যে এর মুখ ভোঁতা হয়ে গেছে এবং এখান থেকে এই ডালটি পুরানো হয়ে গেছে, এই ডালে কিন্তু আর ফল আসবে না, তাই এ ডালও কেটে দেবো। ঠিক তেমনি করে দেখুন এই ধরনের ডাল, এই একটি ডাল দেখুন, ডালের আগা দেখে আপনি বুঝতে পারবেন কোন ডালটি কাটতে হবে। তো এই যে ডালগুলি, এই ধরনের ডালগুলি আমি কেটে দেবো। এবং এই ধরনের ছুচলো ডাল এই একটি আছে, এই যে দেখুন এই ডালটি, এই ডালটি বৃদ্ধি পাচ্ছে এবং এই ধরনের ডালগুলোকে আমাকে রাখতে হবে। তো আসুন বন্ধুরা, এই যে দেখুন এটা থেকে অলরেডি একটা কুশি তৈরি হয়েছে, তৈরি হচ্ছে। তো এই ধরনের ডালগুলোকে আমাকে রাখতে হবে এবং বাকি ডালগুলোকে কেটে দিতে হবে। তো আসুন আমরা এক এক করে সমস্ত ডালগুলি যেগুলি আমার দরকার নেই সেগুলি কেটে দেই। তো বন্ধুরা, ডাল কাটার জন্যে একটা ভালো প্রুনার কিন্তু সবসময় নেবেন, যাতে করে ডাল কাটার সময় সেটি থেতলে না যায়। খুব শার্প কাটিং দরকার এবং সেটাকে এইভাবে আমি স্যানিটাইজ করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো জীবাণু না থাকে।
তো সবার আগে আমি এই ডালটি কেটে দিচ্ছি এবং এই যে ডালটি দেখাচ্ছিলাম প্রথমে, এই ডালও এখান থেকে কেটে দিই। এই যে ডাল, এটি কেটে দেবো। এই গোড়ার থেকেও এই ডালটি সম্পূর্ণভাবে কেটে দেবো। একটি ডাল, এটি রাখবো না। এই বড় বড় ডালগুলি কাটতে আপনার হয়তো খুবই খারাপ লাগবে যে এত সুন্দর ডালগুলো কেটে দিচ্ছি, কিন্তু এই ডালগুলি না কাটলে আপনি কিন্তু এর থেকে ফল পাবেন না। যদি ফল পেতে হয় তাহলে এই ডালগুলি অবশ্যই কাটতে হবে, কোনো রকমের মায়া না করে। এই ডালটি আমি রাখবো, কিন্তু এই ডালটি দেখুন, এই যে দেখুন, এটা একদম বেকার হয়ে গেছে, তাই এটিও এখান থেকে কেটে দিলাম। এই ডালটি রাখছি। এই ডালটি আমি আগে দেখিয়েছি, এর থেকে কুশি বেরোচ্ছে। এই ডালটি রাখবো। ঠিক এভাবে এই ডালও কেটে দেবো। এই যে ছোট ডাল এখান থেকে বেরিয়েছে, এটাও কেটে দেবো, এভাবে কেটে দেবো। এই যে ডাল, এটিও দেখুন, এটি দেখুন, এর থেকে এর বেরোনোর কোনো সম্ভাবনাই নেই, তো এই ডালটাও কেটে দিচ্ছি। এভাবে যেগুলো আমার দরকার নেই সমস্ত ডাল কেটে দেবো। দেখুন আমি কতগুলি ডাল কেটে দিয়েছি এবং এ সমস্ত ডালে কোনো কাজে ছিল না, এর থেকে কোনো ফুল ফল হতো না, তাই এগুলি অকারণে খাদ্য খাচ্ছিল এই টব থেকে, সুতরাং এগুলোকে কেটে দিয়েছি। এবং মাত্র চারটি লম্বা লম্বা ডাল আমি রেখে দিয়েছি। এটি একটি, এখানে একটি, এখানে একটি ডাল রেখেছি, আর নিচে একটা ডাল রেখেছি। আর এইভাবেই সমস্ত ডালগুলোকে আমি কেটে দিয়েছি। এখানে আরেকটি ছোট ডাল আমাকে কাটতে হবে। এই একটি ছোট ডাল, এই ছোট ডালটিও আমি এখান থেকে কেটে দেবো।